রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। ও আমার বান্দা বান্দিরা শুনো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, তোমরা আল্লাহ ব্যতীত কাউকে উপাস্য স্বীকার করো না, আল্লাহ ব্যতীত কাউকে ইলাহ তোমরা মনে করো না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ব্যতীত আমাদের আর কোনো উপাস্য আছে বলেন? আল্লাহ ব্যতীত আমাদের আর কোনো ইলাহ আছে? নাই। আমাদের একমাত্র প্রভু মালিক ইলাহ একমাত্র কে?
আমাদের একমাত্র ইলাহ একমাত্র কে?
আমার আল্লাহ।
আমার আল্লাহ।
আল্লাহর সাথে কাউকেও শরীক করা যাবে না।
আল্লাহর সাথে কাউকেও শরীক করা যাবে যাবে বলেন?
যাবে বলেন? কাউকে শরীক করা যাবে না।
কাউকে শরীক করা যাবে না।
এই জিনিসটা আমার আল্লাহ কখনো অ্যাকসেপ্ট করে না।
এই জিনিসটা আমার আল্লাহ কখনো অ্যাকসেপ্ট করে না।
সেটা কথাবার্তায় হোক, কাজে কর্মে হোক, চিন্তা ভাবনায় হোক, মনে রাখবেন আল্লাহর সমকক্ষ তো প্রশ্নই আসে না।
সেটা কথাবার্তায় হোক, কাজে কর্মে হোক, চিন্তা ভাবনায় হোক, মনে রাখবেন আল্লাহর সমকক্ষ প্রশ্নই আসে না।
একমাত্র আমাদের মালিক ইলা প্রভু হচ্ছে আমার আল্লাহ।
একমাত্র আমাদের মালিক ইলা প্রভু হচ্ছে আমার আল্লাহ।
সেই কথাটা আমার আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, তোমরা আমি আল্লাহর সাথে কাউকে অংশীদার করো না, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না, আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে তুমি প্রভু হিসেবে স্বীকার করো না।
সেই কথাটা আমার আল্লাহ বলছেন, আমি আল্লাহর সাথে কাউকে করো না, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না, আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করো না।
তারপরে আমার আল্লাহ বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতা মা বাবা যারা রয়েছে তাদের প্রতি সৎ ব্যবহার করো, সুন্দর আচরণ করো।
তারপরে আমার আল্লাহ বলছেন, তোমরা তোমাদের পিতা মাতা মা বাবা যারা রয়েছে তাদের প্রতি সৎ ব্যবহার করো, সুন্দর আচরণ করো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ঘোষণা কার? আমার আল্লাহ।
ঘোষণা কার?
আমার আল্লাহর ঘোষণা হচ্ছে মা বাবার সাথে সুন্দর আচরণ করতে হবে, উত্তম ব্যবহার করতে হবে।
আমার আল্লাহর ঘোষণা হচ্ছে মা বাবার সাথে সুন্দর আচরণ করতে হবে, উত্তম ব্যবহার করতে হবে।
এই ঘোষণা যদি আমরা কেউ না মানি তাহলে মনে রাখবেন আমি আপনি যত কিছুই করি না কেন, যত অন্যান্য আমল করি না কেন, এই জায়গাতে কিন্তু আমরা ধরা, এই জায়গা আমরা হাসরের ময়দান, এই জায়গাতে আমরা আটকে যাব।
এই ঘোষণা যদি আমরা কেউ না মানি তাহলে মনে রাখবেন আমি আপনি যত কিছুই করি না কেন, যত অন্য অন্য আমল করি না কেন, এই জায়গাতে কিন্তু আমরা ধরা, এই জায়গা আমরা হাসরের ময়দান, এই জায়গাতে আমরা আটকে যাব।
আল্লাহর প্রত্যেকটা হুকুম আমাদের মানতে হবে, মানার চেষ্টা করতে হবে।
আল্লাহর প্রত্যেকটা হুকুম আমাদের মানতে হবে, মানার চেষ্টা করতে হবে।
তারপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা, তোমার মা বাবা অথবা মা অথবা বাবা দুজনের মধ্যে দুইজন কেউ অথবা যে কোনো একজন কেউ যখন তোমরা বৃদ্ধ অবস্থায় পাইবা তখন তোমরা তাদের সাথে ধমকের সুরে কথা বলো না, তাদের সাথে গরম মেজাজে কথা বলো না, গরম মেজাজে তাদের সাথে ব্যবহার করো না।
তারপরে আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা, তোমার মা বাবা অথবা মা অথবা বাবা দুজনের মধ্যে দুইজন কেউ অথবা যে কোনো একজন কেউ যখন তোমরা বৃদ্ধ অবস্থায় পাইবা তখন তোমরা তাদের সাথে ধমকের সুরে কথা বলো না, তাদের সাথে গরম মেজাজে কথা বলো না, গরম মেজাজে তাদের সাথে ব্যবহার করো।
কে বলতেছে? আমার আল্লাহ।
কে বলতেছে? আমার আল্লাহ।
তোমাদের
তোমাদের কথার দ্বারা,
কথার দ্বারা তোমার মা বাবাকে কষ্ট দিও না।
তোমার মা বাবাকে কষ্ট দিও না।
ঘোষণাকার আমার আল্লাহ বলতেছে, কথার দ্বারাও কষ্ট দেওয়া যাবে না।
ঘোষণাকার আমার আল্লাহ কথার দ্বারাও কষ্ট দেওয়া যাবে না।
আর এখন তো বর্তমানে আমরা দেখতে পাই নিউজে যে অনেক সন্তানেরা মারে মেরে ফেলছে, অনেক সন্তানেরা কুলাঙ্গার সন্তানেরা বাবারে মেরে ফেলছে।
আর এখন তো বর্তমানে আমরা দেখতে পাই নিউজে যে অনেক সন্তানেরা মারে মেরে ফেলছে, অনেক সন্তানেরা কুলাঙ্গার সন্তানেরা বাবারে মেরে ফেলছে।
আছে না বলেন?
আছে না বলেন?
সামান্য কিছুর জন্য মা বাবার সাথে মা বাবাকে মারধরও করে,
সামান্য কিছুর জন্য মা বাবার সাথে মা বাবাকে মারধরও করে,
এমন কুসন্তান আছে কিনা বলেন?
সন্তান আছে কিনা বলেন?
আছে। আমার আল্লাহ বলছেন, তোমার ব্যবহার, তোমার কষ্টের, তোমার মুখের কথার দ্বারা তোমার মা বাবাকে কষ্ট দিও না।
আমার আল্লাহ বলছেন, তোমার ব্যবহার, তোমার কষ্টের, তোমার মুখের কথার দ্বারা তোমার মা বাবাকে কষ্ট দিও না, এমন কোন কথা বলো না তোমার মা বাবা যেন উহ শব্দটা যেন করে, উহ শব্দটা যেন তোমার মা বাবার মুখ থেকে যেন বের না হয়।
এমন কোন কথা বলো না তোমার মা বাবা যেন উহ শব্দটা যেন করে, উহ শব্দটা যেন তোমার মা বাবার মুখ থেকে যেন বের না হয়। মনে রাখবেন, অনেক সময় অনেক সন্তানেরা যদি মা বাবার কথা শুনে না, বেয়াদবি করে, গরম মেজাজে কথা বলে, মা বাবারা আফসোস করে বলে, আহ সন্তানরা মানুষ হইল না, হয় না বলেন?
মনে রাখবেন, অনেক সময় অনেক সন্তানেরা যদি মা বাবার কথা শুনে না, বেয়াদবি করে, গরম মেজাজে কথা বলে, মা বাবারা আফসোস করে বলে, আহ সন্তানরা মানুষ হলো না, হয় না বলেন?
একটা আফসোস করে একটা হাই হুতাশ ছাড়ে না, একটা শ্বাস ছাড়ে না, আহা কি সন্তান ফললাম রে, আমার কথাটা শুনলো না।
আফসোস করে একটা হাই উঠাস ছাড়ে না, শ্বাস ছাড়ে না, আহা কি সন্তান ফললাম রে, আমার কথাটা শুনলো না।
আপনি একটা কথা বললেন, আপনার সন্তান আরেকটা কথা বলল।
আপনি একটা কথা বললেন, আপনার সন্তান আরেকটা কথা বললো।
আপনি বলতেছেন এমনে, আপনার সন্তানে, আপনার ছেলে বলে না এমনে না, তুমি কি বুঝো এমনে।
আপনি বলতেছেন এমনে, আপনার সন্তানে, আপনার ছেলে বলে না এমনে না, তুমি কি বুঝো এমনে।
এরকম আছে না বলেন?
এরকম আছে না বলেন?
একটা বিষয়ে কথা হচ্ছে, বাবাও আছে আপনিও আছেন, আপনি বড় সন্তান, বড় হইছেন, আপনি অনেক টাকার মালিক, ভালো রোজগার করেন আপনি, বাবা বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, একটা বিষয়ে ফয়সালা সিদ্ধান্ত আসবে, তখন আপনার বাবা বলতেছে যে এই জিনিসটা এমন হইলে ভালো হয়।
একটা বিষয়ে কথা হচ্ছে, বাবাও আছে আপনিও আছেন, আপনি বড় সন্তান, বড় হয়েছেন, আপনি অনেক টাকার মালিক, ভালো রোজগার করেন আপনি, বাবা বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, একটা বিষয়ে ফয়সালা সিদ্ধান্ত আসবে, তখন আপনার বাবা বলতেছে যে এই জিনিসটা এমন হইলে ভালো হয়।
আপনার সন্তান আপনারা ধমকি মেরে বলো যে তুমি কি বুঝবা, তোমরা আগের যুগের মানুষ, তোমরাই তো বুঝবা না, বর্তমান সময়ে এটা হালচাল তোমরা বুঝবা না, এটা এমন না, এমন হইলে ভালো হয়।
আপনার সন্তান আপনারা ধমকি মেরে বলবো তুমি কি বুঝবা, তোমরা আগের যুগের মানুষ, তোমরাই তো বুঝবা না, বর্তমান সময়ে এটা হালচাল তোমরা বুঝবা না, এটা এমন না, এমন হইলে ভালো হয়।
আপনার বাবার কথাটা রিয়েক্ট করে, কথাটাকে ডাউন করে আপনার কথাটা বললেন, আপনার বাবা চুপ হয়ে গেল, কারণ কিছু বলা যাবে না, বয়স হয়ে গেছে, সন্তানের কাছে থাকেন, এখন সন্তানের খরচপাতি চালায়, এখন তো শরীরে শক্তি সামর্থ্য নাই, চুপ করেছেন।
আপনার বাবার কথাটা রিয়েক্ট করে, কথাটাকে ডাউন করে আপনার কথাটা বললেন, আপনার বাবা চুপ হয়ে গেল, কিছু বলা যাবে না, বয়স হয়ে গেছে, সন্তানের কাছে থাকেন, সন্তানের খরচপাতি চালায়, এখন তো শরীরে শক্তি সামর্থ্য নাই, চুপ করেছেন।
আর মনে মনে কি সন্তান বানাইলাম, আমার কথার উপরে কথা কয়, আসান এরকম?
আর মনে মনে কি সন্তান বানাইলাম, আমার কথার উপরে কথা কয়, আসান এরকম?
এই যে মা বাবা, বাবা এরকম একটা মনে একটা আক্ষেপ করলো, আফসুস করলো, হতাশা হলো, শ্বাস নিল, আহ শব্দ করলো, এটাও যদি আপনার কারণে আপনার মা বাবা এরকমটা করে থাকে, মনে রাখবেন আপনার আমার আমাদের সকলের সমস্ত আমলগুলা বরবাদ হয়ে যাবে।
এই যে মা বাবা, বাবা এরকম একটা মনে একটা আক্ষেপ করলো, আফসোস করলো, হতাশা হলো, শ্বাস নিল, আহ শব্দ করলো, এটাও যদি আপনার কারণে আপনার মা বাবা এরকমটা করে থাকে, মনে রাখবেন আপনার আমার আমাদের সকলের সমস্ত আমলগুলা বরবাদ হয়ে যাবে।
বরবাদ করে দিবেন কে?
বরবাদ করে দিবেন কে?
আমার আল্লাহ।
আমার আল্লাহ।
তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার শিক্ষা দিচ্ছেন, তোমরা এমন ভাবে কথা বলো না মা বাবার সাথে যেন মা বাবা উহ শব্দ শব্দ করে, উহ আওয়াজ করে।
আমার আল্লাহ রব্বুল আলামিন আবার শিক্ষা দিচ্ছেন, তোমরা এমন ভাবে কথা বলো না মা বাবার সাথে যেন মা বাবা উহ আওয়াজ করে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার শিক্ষা দিচ্ছেন, তোমরা কেমন করে তোমার মা বাবার সাথে কথা বলবে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার শিক্ষা দিচ্ছেন, তোমরা কেমন করে তোমার মা বাবার সাথে কথা বলবে।
আমার আল্লাহ এটাও জানিয়ে দিচ্ছেন, তোমরা তোমার মা বাবার সাথে ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তোমরা তোমার মা বাবার সাথে নরম সুরে কথা বলো।
আমার আল্লাহ এটাও জানিয়ে দিচ্ছেন, তোমরা তোমার মা বাবার সাথে লাহুমা কাওলান কারীমা, মা বাবার সাথে নরম বলো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যে সন্তান মা বাবার সাথে নরম আওয়াজে নরম সুরে কথা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের প্রতি খুশি হয়ে যায়।
যে সন্তান মা বাবার সাথে নরম আওয়াজে নরম সুরে কথা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের খুশি হয়ে যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কারণ মনে রাখবেন, মা বাবা যদি কোনো সন্তানের প্রতি অখুশি থাকে, ওই সন্তানের ভবিষ্যৎ কখনো ভালো হবে না, সে কখনো জীবনে সুখী হবে না, কখনো সুখী হবে না।
কারণ মনে রাখবেন, মা বাবা যদি খুশি থাকে, ওই সন্তানের কখনো ভালো হবে না, কখনো জীবনে সুখী হবে না, কখনো সুখী হবে না।
একটার পর একটা ঝামেলা, বিপদ আসতেই থাকবে, আসতেই থাকবে।
একটার পর একটা ঝামেলা, বিপদ আসতেই থাকবে, আসতেই থাকবে।
সম্মানিত হাজির, তারপর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকফিদ লাহুমা জানাযুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
মিনার রাহমাতি
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, তুমি সন্তান, তোমার দুই হাত বাহু প্রসারিত করে দাও, মা বাবার জন্য প্রসারিত করে দাও, তাদেরকে মায়ার নজরে, ভালোবাসার নজরে দেখো, এবং ওই মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করো।
আমার আল্লাহ তোমার মা বাবা যখন হয়ে যাবে, সন্তান, তোমার দুই হাত বাহু প্রসারিত করে দাও, মা বাবার জন্য প্রসারিত করে দাও, তাদেরকে মায়ার নজরে, ভালোবাসার নজরে দেখো, ওই মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করো।
আল্লাহর কাছে বলো, আল্লাহ, ছোটবেলায় আমরা যখন ছোট ছিলাম, শিশু ছিলাম, আমার মা বাবা যেমন করে আমাকে কুলে পিঠে করে আদর করে মানুষ বানাইলো, আমাকে বড় করলো, সদয় হয়েছে, আমাকে দয়া করেছে।
আল্লাহর কাছে বলো, আল্লাহ, ছোটবেলায় আমরা যখন ছোট ছিলাম, শিশু ছিলাম, আমার মা বাবা যেমন করে আমাকে মানুষ বানাইলো, আমাকে বড় করলো, সদয় হয়েছে, আমাকে দয়া করেছে।
আমার বাবা অনেক পরিশ্রম করে আমার পিছনে টাকা ব্যয় করেছে।
আমার বাবা অনেক পরিশ্রম করে আমার পিছনে টাকা ব্যয় করেছে।
আল্লাহ, আমার মা বাবাকেও, আমার মা বাবার প্রতি তুমি সদয় হও, তুমি রহম করো, দয়া করো।
আমার মা বাবাকেও, আমার মা বাবার প্রতি সদয় হও, রহম করো, দয়া করো।
সুবহানাল্লাহ বলেন। এই শিক্ষাটা দিচ্ছেন আমার আল্লাহ, নিজে শিক্ষা দিচ্ছেন যে মা বাবার সাথে আমরা কেমন করব।
এই শিক্ষাটা দিচ্ছেন আমার আল্লাহ নিজে শিক্ষা দিচ্ছেন মা বাবার